অনেকে UAE, Abu Dhabi আর Dubai এই তিনটাকে এক করে ফেলে, কিন্তু পার্থক্যটা আসলে খুবই সহজ। UAE অর্থাৎ United Arab আমিরাত মধ্যপ্রাচ্যে আরব উপদ্বীপে অবস্থিত একটি দেশ। এর আয়তন প্রায় ৮৩,০০০ বর্গ কিলোমিটার। এই দেশটি গঠিত সাতটি আমিরাত নিয়ে, যেগুলো অনেকটা রাজ্যের মতো। প্রতিটি আমিরাত শাসন করেন একজন শেখ এবং শাসন ক্ষমতা থাকে শাসক পরিবারের মধ্যেই। এই সাতজন শেখ মিলে গঠন করেন দেশের সর্বোচ্চ ক্ষমতাধর সংস্থা ফেডারেল সুপ্রিম কাউন্সিল, আর তারাই দেশের প্রেসিডেন্ট নির্বাচন করেন। রীতি অনুযায়ী Abu Dhabi র শেখই সবসময় দেশের প্রেসিডেন্ট হন। Abu Dhabi হল সবচেয়ে বড় আমিরাত, যা পুরো UAE এর প্রায় ৮৫% এলাকা জুড়ে। এই আমিরাতের রাজধানী শহরের নামই Abu Dhabi. অন্যদিকে Dubai একটি ভিন্ন আমিরাত এবং এর শহরের নামই Dubai, যেটি বিশ্বজুড়ে পরিচিত এর আধুনিক স্কাইলাইন, burj Khalifa, বিশাল শপিং মল আর কৃত্রিম বিলাসবহুল দ্বীপের জন্য। তাই মনে রাখুন, United Arab আমিরাত হল দেশ, Abu Dhabi হল রাজধানী আর Dubai হল বিশ্বের নজরকাড়া শহর।